এক রৌদ্র উজ্জ্বল সকালবেলা জেলার একজন আইপিএস madam Rachana Banerjee নিজের মা সরলা দেবীর সঙ্গে বাজারের দিকে যাচ্ছিলেন।
Everything will be all right, Ma. I'm ready for this.
হঠাৎই রচনার নজর পড়ে রাস্তাটার অন্য পাশে, যেখানে তার তালাকপ্রাপ্ত বাবা মোহনলাল বসে বসে মোচির কাজ করছিলেন।
हाल ही में लेसन
এটা দেখেই রচনা সঙ্গে সঙ্গে মাকে বলল, মা, ওই দিকে দেখো, উনি তো আমার বাবা, তাই না?
No matter. वैसे भी है।
সরলা দেবী হটখুচিয়ে গেলেন এবং বললেন, না রে মা, উনি তোমার বাবা কিভাবে হতে পারেন? তোমার বাবা তো একজন ভালো সচ্ছল মানুষ ছিলেন। এই লোকটা তো একটা মোচি, দেখো না জুতো পালিশ করছে, উনি তোমার বাবা নন। রচনা বলল, না মা, তুমি যে ছবি আমাকে দেখিয়েছিলে সেটার মুখও তো একদম এই রকম।
मुझे नहीं की बात टारगेट
আমি জানি তুমি মিথ্যে বলছো, উনি আমার বাবা।
देंगे।
প্লিজ মা, ওনাকে আমাদের বাড়ি নিয়ে চলো, দেখো না ওনার অবস্থা কত খারাপ হয়ে গেছে।
No, I must do this. Please think of your future.
এমন সময় জুতো পরিষ্কার করতে করতে মোহনলালের চোখে পড়ল সরলা দেবী।
I understand.
তাকে দেখেই সে চমকে উঠল আর লজ্জায় নিজের মাথাটা নিচু করে নিল। এই সব কিছুই রচনা দেখছিল। সেই মুহূর্তেই তার মনে নিশ্চিত হয়ে গেল উনিই তার বাবা। কিন্তু Sarala তাকে টেনে নিয়ে যেতে লাগলেন।
I am not leaving, Ma.
তিনি বলছিলেন, ও তোমার বাবা নয়, তুই ভুল বুঝছিস, চলো বাড়ি চলো।
You must come with me now.
কিন্তু রচনা হাত ছাড়িয়ে বলল, না মা, পাপাকে বাড়িতে নিয়ে চলো, দেখে তো নাও ওনার অবস্থা কত খারাপ, সব ঠিক হয়ে যাবে।
Why do you always blame me for everything? Because you never listen to anything I say.
মা, তোমাদের মধ্যে তালাক হয়ে গেছে ঠিকই, কিন্তু উনি আমার বাবা, এটা তো পাল্টায়নি। তোমার আর ওনার মধ্যে শত্রুতা থাকতে পারে, কিন্তু আমার তো নয়।
You must listen to me.
আমি আমার বাবাকে বাড়িতে নিয়ে যাব, প্লিজ মা, ওনাকে আমাদের বাড়ি নিয়ে চলো।
Please, we need to go now.
কিন্তু সরলা রাজি হলেন না। রাগে তিনি চিৎকার করে উঠলেন, দেখো, যদি তুমি ওনাকে বাড়ি নিয়ে আসো তাহলে আমি তোমার সঙ্গে থাকব না। যদি তোমার নিজের বাবা দরকার হয় তাহলে আমায় ভুলে যাও, বেশি জেদ করো না, ও তোমার বাবা নয়। সরলা জোর করে রচনাকে টেনে নিয়ে গেলেন বাড়িতে। রচনা কিছুই করতে পারল না, মায়ের সঙ্গে চলে গেল। ওদিকে মোহনলাল এই সব দেখছিলেন। তার মনে একটাই ভাবনা ঘুরছিল, আমার মেয়ে কত বড় হয়ে গেছে, কাশ আমার মেয়ে আমার সঙ্গে থাকত, তাহলে হয়তো আমার এই অবস্থা হতো না। সে ভাবছিল, যাই হোক, কোথাও না কোথাও ভুলটা আমারই ছিল, আমার কারণেই আজ আমি এই অবস্থায় আছি। এই ভেবে সে আবার কাজে লেগে গেল। বাড়ি এসে রচনা মাকে জিজ্ঞেস করল, মা, তুমি মিথ্যে কেন বলছো?
Ma, why do you not understand me?
ওই লোকটাই আমার বাবা, তুমি ওনাকে বাড়ি আনতে চাও না কেন?
Sometimes silence speaks louder than words, my child.
আমি আমার বাবার সঙ্গে দেখা করতে চাই। লড়াই যদি তোমাদের দুজনের হয়ে থাকে, শত্রুতা যদি তোমাদের মধ্যে থাকে, তবুও তোমাদের সম্পর্ক ভেঙেছে, আমার তো নয়। আমি এখনও ওনার মেয়ে, আমি আমার বাবার সঙ্গে দেখা করব। প্লিজ মা, আমাকে আমার পাপার সঙ্গে দেখা করতে দাও। রচনা আবার বলল, মা বলো না তোমাদের মধ্যে কি হয়েছিল যে কারণে তোমাদের তালাক হলো? আমার কিছু মনে নেই, কিন্তু তুমি যদি বলো তাহলে হয়তো আমি সবকিছু বুঝে সব ঠিক করে দিতে পারবো। আমরা আবার একসঙ্গে নতুন জীবন শুরু করতে পারবো। প্লিজ মা বলো না, আমি আমার পাপাকে এই অবস্থায় দেখতে পারছি না। আমি একজন আইপিএস অফিসার আর আমার বাবা আজ মোচির কাজ করছেন, এটা আমি একদম সহ্য করতে পারছি না। যদি তুমি পাপাকে বাড়ি না আনো আর তোমাদের মধ্যে দূরত্ব না মেটে, তাহলে আমি ওই বাড়িতে থাকব না। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি যা ইচ্ছা করো, কিন্তু আমি আমার পাপাকে বাড়ি আনবই। তখন সরলা দেবী বললেন, তুই যা খুশি কর মা, কিন্তু আমি ওকে বাড়ি আনব না।
তুই এই বাড়িতে থাকবি কি না তা তোর নিজের ব্যাপার, কিন্তু আমি ওই মানুষটাকে এই বাড়িতে কখনো আনব না। আমি নিভে যাওয়া আগুনকে আবার জ্বালাতে চাই না।
I had to do what I thought was right for us.
তুই যদি আমার সঙ্গে না থাকতে চাস তা আলাদা কথা। যাইভাবে হোক বাবা আমায় ছেড়ে গেছিল, এখন তুইও যদি আমায় ছেড়ে যেতে চাস তাও চলে যাস, কিন্তু আমার মন চায় না ও আবার আমার জীবনে ফিরুক। বাবা, তুই বুঝিস না, এই ব্যাপারটা এত গভীর যে তোকে বোঝাতেও পারবো না। এই বলে সরলা দেবী চুপ হয়ে গেলেন। রচনা মনে মনে ভাবতে লাগল, শেষ পর্যন্ত এত বড় কি হয়েছিল যে মা আজও তার নাম নিতে চান না? আমার বাবা কি সত্যি এত খারাপ মানুষ ছিলেন যে মায়ের মনে এত রাগ জমে আছে? কিন্তু কেন?
I can't live a life of compromise. I need to make my own choices.
মা কি চান না আমি পাপাকে বাড়ি আনি? মা কি চান আমি এই বাড়ি ছেড়ে যাই? কেন মা আমায় উপেক্ষা করছেন, আমায় ছেড়ে যাওয়ার হুমকি দিচ্ছেন, কিন্তু পাপাকে আনতে চাইছেন না? শেষ পর্যন্ত এমন কি হয়েছিল যে মা এতটা জেদ ধরে বসে আছেন? আমাকে জানতেই হবে কি কারণে মা এতটা রাগে আছেন যে আমাকেও ছেড়ে দিতে রাজি, কিন্তু পাপাকে নয়। রচনা চুপচাপ বসে এইসব ভেবে যাচ্ছিল।
পরের দিন রচনা ব্যানার্জি চুপি চুপি নিজে মোহনলালের সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়ল। সরলা দেবীর একটাও ধারণা ছিল না যে তার মেয়ে কোথায় গেছে। তিনি ভাবলেন হয়তো সে ডিউটিতে গেছে। কিন্তু আইপিএস অফিসার রচনা আসলে নিজের বাবার সঙ্গে দেখা করতে বাজারের দিকে রওনা দিয়েছিল। যেইমাত্র সে বাজারে পৌঁছাল, দেখল আগের দিনের মতোই তার বাবা আবারও জুতো পালিশ করছেন। রচনা সঙ্গে সঙ্গে তার পাশে গিয়ে দাঁড়াল এবং বলল, আপনার নাম কি? মোহনলাল উত্তর দিলেন, আমার নাম মোহনলাল। রচনা আবার বলল, আপনি থাকেন কোথায়? মোহনলাল বললেন, আমার কোনো ঘরবাড়ি নেই, আমি এই রাস্তাতেই থাকি, আমার কেউ নেই। এই কথা শুনে রচনার চোখে জল চলে এলো। সে কাঁপা গলায় বলল, আপনি কি আমাকে চেনেন?
Please look at me, Father.
মোহনলাল লজ্জায় মাথা নিচু করে বললেন, না, আমি আপনাকে চিনি না, আপনি কে আমি জানি না। রচনা মনে মনে ভাবতে লাগল, পাপা মিথ্যে বলছেন কেন? উনি নিশ্চয়ই আমাকে চেনেন, কারণ সেদিন মায়ের সঙ্গে আমাকে উনি দেখেছিলেন।
We have to fight for what is right, Papa.
সে আবার বলল, আপনি সত্যি আমাকে চেনেন না?
We cannot give up now.
আমার নাম রচনা, মনে করে দেখুন, হয়তো কোথাও না কোথাও আপনি আমাকে দেখেছেন। মোহনলাল শান্তভাবে বললেন, না মা, আমি তোমাকে কোথাও দেখিনি, সবকিছু আমার মনে আছে, কিন্তু রচনা নামের কাউকে আমি চিনি না। হ্যাঁ, হতে পারে তুমি আমাকে চেনো, কিন্তু আমি তোমাকে চিনি না মা। এই কথাটা শুনে রচনার একটু স্বস্তি পেল, কারণ সে চেয়েছিল নিজের বাবার মুখে মা বা ব্যাটা শব্দটা শুনতে। সঙ্গে সঙ্গে সে বলল, আপনি আমার পাপা, আপনি মিথ্যে বলছেন। আমি জানি আপনি আমার মায়ের সঙ্গে বিয়ে করেছিলেন, আর আমি আপনার মেয়ে। আমি জানি না আপনাদের মধ্যে কি হয়েছিল, কেন সম্পর্ক ভেঙে গেছিল, কিন্তু এখন আমি চাই তোমরা দুজন আবার একসঙ্গে থাকো।
Please forgive me, Father.
আমার স্বপ্ন আমার মা আর পাপা আবার এক হক। এটা শুনে মোহনলাল একটু ঘাবড়ে গিয়ে বললেন, আপনি কি সব বলছেন?
There is nothing to forgive, my child.
আমার তো কোনো বিয়েই হয়নি। আপনি হয়তো অন্য কারোর কথা বলছেন, আমি কারোর বাবা নই। এই কথা শুনে রচনা মনে মনে ভাবল, আমার পাপা সব মিথ্যে বলছেন। মা আর পাপা দুজনেই একে অপরের সঙ্গে মিলতে চান না, কিন্তু আমি মিলিয়েই ছাড়ব। সে আবার বলল, দেখুন, আমি জানি আপনি আমার পাপা, আমি তোমাদের মিলিয়েই ছাড়ব, যতই দূরে পালিয়ে যান না কেন। চলুন আমার সঙ্গে বাড়ি চলুন। আপনি এটা কি করছেন? এটা আপনার মানায় না। আমি একজন আইপিএস, আর আমার পাপা একজন আইপিএস অফিসারের বাবা, এইভাবে রাস্তায় জুতো পালিশ করছেন, এটা আমি সহ্য করতে পারবো না। প্লিজ পাপা, বাড়ি চলুন। এই কথা শুনে মোহনলালের চোখে জল চলে এলো। তিনি চোখ মুছে ধীরে ধীরে বললেন, না মা, আমি তোমার বাড়ি যাব না।
I have missed you so much.
My child, you are here.
ওটা আমার বাড়ি নয়, ওটা তোমার বাড়ি। তুমি থাকতে পারো, কিন্তু আমি কিভাবে যাব?
After so many years,
হ্যাঁ, বলেই দিলাম, আমি এই রাস্তাতেই থাকি আর এখানেই থাকব।
I still remember.
আমার কারোর বাড়ি যাওয়ার দরকার নেই, আমি ঠিক আছি। মা, তুমি বাড়ি যাও। এই কথা শুনে রচনা বুঝে গেল যে এই দুজনকে এক করা এত সহজ হবে না, তাকে অন্য কোনো উপায় খুঁজতে হবে।
Sometimes life is hard, my child, but we must keep going.
সে স্থির করল, এখন সে খুঁজে বের করবে যে তার মা আর বাবার মধ্যে আসলে কি ঘটেছিল, কোন কারণে তাদের সম্পর্ক ভেঙেছিল।
My child.
আর সে মনে মনে প্রতিজ্ঞা করল, যে করেই হোক এই সম্পর্কটা আবার জোড়া লাগিয়ে
Father, please, I beg you.
I cannot.
সে দেখবেই। পরের দিন সকালে রচনা তার মাকে জিজ্ঞাসা করল, মা, তোমার কি কোনো সহেলি বা বন্ধুবান্ধব নেই? সরলা দেবী অবাক হয়ে বললেন, কেন থাকবে না মা, বন্ধু কি কেউ ছাড়া থাকে নাকি?
What happened? Why are you looking so surprised?
আমারও বন্ধুরা ছিল, সহেলিরাও ছিল, এখনও এক দুজনের সঙ্গে কথা হয়।
Oh, Rachana, it's just I didn't expect you to be home so early.
যেমন তোমার অনেক বন্ধু আছে, তেমন আমারও আছে। কিন্তু হঠাৎ এই প্রশ্ন কেন করলে? রচনা বলল, না, এমনি জানতে চাইছিলাম, ভাবলাম তোমার বন্ধুরা আছে কিনা। যেমন দেখি আমাদের ঘরে তো কাউনো কেউ আসে না, তাই মনে হলো জিজ্ঞেস করি।
Please be an item.
রচনার কথা শুনে সরলা দেবীর মনে একটু সন্দেহ জাগল, হঠাৎ এই প্রশ্ন কেন?
I just feel like maybe we should try something new.
তিনি বললেন, সত্যি করে বলো মা, এই প্রশ্নটা করলে কেন? রচনা শান্ত গলায় বলল, মা, এমনিই করেই বলেছিলাম, তুমি তো কখনো তোমার সহেলিদের বাড়িতে ডাকো না, কোনো উৎসবে পার্বণে কেউ আসে না, তাই ভাবছিলাম যদি তোমার কোনো ভালো সহেলি থাকে তুমি ওনাকে একদিন বাড়ি ডাকো না কেন? অতিথি এলে আমরা সবাই মিলে অতিথি সেবা করব, কত সুন্দর লাগবে না মা?
রচনার কথা শুনে সরলা দেবী বললেন, হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস।
In life, it is important to find peace within yourself.
আমার এক দুজন সহেলি আছে যারা একদম কাছেই থাকে। ওদের বিয়ে হয়ে গেছে। আমি যদি ওদের ডাকি ওরা নিশ্চয়ই আসবে। পরের দিন সরলা দেবীর এক সহেলি এলেন বাড়িতে। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করল, অনেক গল্প হল। এরপর যখন সরলার সহেলি মধুমিতা সেন নিজের বাড়ি ফিরে যেতে লাগলেন, তখন রচনা বলল, আচ্ছা আন্টি, আপনি তো বাড়ি যাচ্ছেন, আপনার নাম্বারটা দিন না, কখনো সখনো ফোনে কথা বলবো।
মধুমিতা সেন হাসি মুখে নাম্বার দিয়ে দিলেন আর রচনা সেটি নোট করে রাখল। পরের দিন রচনা মধুমিতা সেনকে ফোন করল এবং বলল, আন্টি, আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি? আমার আপনার সঙ্গে কিছু জরুরি কথা আছে। আপনি কোথায় আছেন? আমাকে কোথায় আসতে হবে? মধুমিতা সেন অবাক হয়ে বললেন, কেন মা, কি নিয়ে কথা বলতে চাও? ফোনেই তো বলতে পারো। রচনা বলল, না আন্টি, এমন কথা নয় যা ফোনে বলা যায়। আমি আপনার সঙ্গে সামনাসামনি কথা বলতে চাই, এটা খুব জরুরি। আমি কি আপনার বাড়িতে আসতে পারি? মধুমিতা সেন বললেন, হ্যাঁ মা, যদি আসতে চাও চলে এসো, যে কথা বলতে চাও আমরা কথা বলবো। রচনা মধুমিতা সেনের বাড়িতে গেল। গিয়েই প্রশ্ন করল, আন্টি, আমাকে বলুন তো, আমার মা আর পাপার তালাক কেন হয়েছিল? কি এমন কারণ ছিল যে তারা আলাদা হয়ে গেলেন? আর আমার পাপার এমন অবস্থা হলো কেন যে তিনি আজ রাস্তায় বসে জুতো পালিশ করছেন? এই কথা শুনে মধুমিতা সেন একটু চুপ রইলেন। তারপর বলতে শুরু করলেন, যখন তোমার মা আর পাপার বিয়ে হয়েছিল, প্রথম এক বছর সবকিছু একদম ভালো চলছিল। তারপর তোমার জন্ম হলো। তোমার জন্মের এক বছর পর যে কোম্পানিতে তোমার পাপা কাজ করতেন, সেখানেই এক মেয়ে ছিল। তোমার পাপার সঙ্গে সেই মেয়েটির নাম কবিতা দত্ত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্ক প্রায় 2 বছর চলেছিল। কবিতা দত্ত তোমার পাপাকে অনেক ঠকিয়েছিল, অজানা কতভাবে তার সব টাকা হাতিয়ে নিয়েছিল। এমনকি তোমার পাপা ওই মেয়ের নেশায় নিজের কিছু সম্পত্তিও বিক্রি করে তাকে দিয়ে দিয়েছিলেন। কিন্তু তোমার মা এসবের কিছুই জানতেন না। যখন তোমার বয়স প্রায় 4 বছর, তখন তোমার মা সেই মেয়েটির বিষয়ে সত্যিটা জানতে পারেন। এরপর থেকেই তোমার মা আর পাপার মধ্যে দূরত্ব বাড়তে থাকে। ধীরে ধীরে সেই দূরত্ব ঘৃণায় পরিণত হয়। তারা একে অপরের মুখও দেখতে চাইতেন না। অবশেষে তোমার মা তোমার পাপার কাছ থেকে তালাক নেন। তোমার পাপার অবস্থা একসময় খুব ভালো ছিল, কিন্তু আজ তার এই করুণ অবস্থা তার নিজের কাজের ফল। এই কথা শুনে রচনার চোখে জল এসে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আন্টি, আমি আমার পাপাকে বাড়ি আনতে চাই। আমি চাই আমার মা আর পাপা আবার এক হয়ে যান। আমি আমার পাপাকে এমন দুঃখী অবস্থায় দেখতে পারি না। আপনি কি আমাকে সাহায্য করবেন যাতে মা আর পাপা আবার একসঙ্গে হতে পারেন? মধুমিতা সেন বললেন, হ্যাঁ মা, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু কিভাবে? তোমার মা তো মোহনলালকে ভীষণ ঘৃণা করেন, তিনি তাকে কখনো নিজের মনে গ্রহণ করবেন না। আমি যদি কখনো তোমার মায়ের সঙ্গে এই বিষয়ে একটু কথা বলতেও যাই, তিনি রেগে গিয়ে আমায় ধমক দেন আর সোজা বলেন আমার সামনে ওই মানুষের নামও নেবেন না।
I cannot believe what I'm hearing from you.
তাহলে আমি কি করতে পারি? রচনা বলল, আপনি পারবেন আন্টি, চলুন আজই আমরা দুজন একসঙ্গে পাপার কাছে যাই এবং ওনাকে বাড়ি নিয়ে আসি। উনি হয়তো সহজে রাজি হবেন না, কিন্তু রাজি করাতেই হবে। ওনাকে বোঝাতে হবে যে বাড়ি ফেরা দরকার, হয়তো উনি রাজি হবেন। মধুমিতা সেন বললেন, ঠিক আছে, যদি তুই চাইছিস তাহলে চল, চেষ্টা করে দেখি কি হয়। তারপর দুজনে মিলে মোহনলালের কাছে গেলেন। মধুমিতা সেন শান্তভাবে বললেন, দেখুন, আমি জানি আপনি কি অবস্থায় আছেন, আমি এটাও জানি আপনি যেতে চান না, কিন্তু অন্তত নিজের মেয়ের জন্য তো যেতে পারেন। দেখছেন না আপনার মেয়ে কতটা কষ্টে আছে, আপনার জন্য কতটা তরফাচ্ছে। আপনি কি ওর কথা একবারও ভাববেন না? রচনা কাঁদতে কাঁদতে বলল, পাপা, আপনাকে বাড়ি যেতেই হবে। আমি সহ্য করতে পারি না যে আপনি এমন ছোট কাজ করছেন। আমি একজন আইপিএস, আর আমার পাপা এমন কাজ করবেন, এটা আমি মেনে নিতে পারি না। আমি জানি মা আর আপনার সম্পর্ক এখন আর নেই, কিন্তু আমার তো সম্পর্ক আছে না। আমি আপনার মেয়ে। পাপা প্লিজ বাড়ি চলুন, আপনাকে যেতেই হবে। মোহনলাল নিঃশ্বাস ফেলে ধীরে বললেন, না মা, আমি তোমার বাড়ি কিভাবে যাব?
মোহনলাল ধীরে বললেন, হ্যাঁ, আমি মানি যে তুমি আমার মেয়ে, কিন্তু এখন তুমি আমার কাছে নেই। আইনের দিক থেকে তুমি এখন শুধু সরলা দেবী এর মেয়ে, আর তুমি ওখানেই সুখে আছো। আমি তোমাকে সুখে রাখতে পারবো না মা। আমার এখন এত সামর্থ্যও নেই যে তোমার মায়ের সঙ্গে আবার জীবন কাটানোর কথা ভাবি। তুমি এসব ভুলে যাও, তোমার নিজের কাজ করো। রচনা মনে মনে ভাবল, পাপাকে বাড়ি নিয়ে যেতে হলে কিছু একটা মিথ্যা বলতেই হবে, না হলে উনি রাজি হবেন না।
Please, don't give up hope.
সে বলল, না পাপা, আপনি ভুল বলছেন, আপনি আমার পাপা, আর আমি আপনাকে বাড়ি নিয়ে যাবই। তার উপর মা নিজেই আপনাকে ডেকেছেন, এখন সবাই রাজি আছে। প্লিজ পাপা, বাড়ি চলুন, আমরা সবাই এখন সুখে থাকব, কোনো ভুল আর হবে না, আমরা আবার নতুন জীবন শুরু করব। আপনি প্লিজ আমার সঙ্গে বাড়ি চলুন। রচনা মিথ্যে কথা বলে তার পাপাকে বোঝালো যে মা নাকি তাকে ডেকেছেন। এই কথা শুনে মোহনলাল অবশেষে রাজি হলেন, আর তিনজন, রচনা, মধুমিতা সেন আর মোহনলাল একসঙ্গে বাড়ির পথে রওনা দিলেন। বাড়িতে পৌঁছেই যেই সরলা দেবী এর চোখে Mohanlal পড়ল, তিনি রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন।
How dare you bring such disgrace upon this family?
তিনি চিৎকার করে বললেন, এ কে মা? তুমি তাকে কোন সাহসে এই বাড়িতে নিয়ে এলে? তোমার মাথা ঠিক আছে তো? তুমি কি করতে চলেছ জানো? আমি তোমাকে বারণ করেছিলাম, তবুও তুমি এটা করলে। আমি জানলে তো তোমাকে বাইরে বেরোতেই দিতাম না। সরলা দেবী এর এমন রাগ দেখে মোহনলাল চুপচাপ পেছন ঘুরে যেতে লাগলেন। তখনই রচনা তাকে থামিয়ে বলল, পাপা, এই বাড়িটাও আমার, আপনি কোথাও যাবেন না, আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই, আমি আপনাকে এখানেই রাখব। আমি তো আপনার মেয়ে, কোনো পর নয়। প্লিজ পাপা, আমার কথা শুনুন, একবার মনের থেকে ক্ষমা চেয়ে নিন। কিন্তু মোহনলাল ক্ষমা চাইতে রাজি ছিলেন না, আর সরলা দেবী মন থেকে মানতে পারছিলেন না। তখন মধুমিতা সেন বললেন, সরলা, দেখো, আমি জানি তোমাদের মধ্যে কি কি হয়েছে আর কেমন কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়েছ, কিন্তু এখন অন্তত নিজের মেয়ের জন্য তো তোমরা এক হতে পারো। তোমার মেয়ে এখন বড় হয়েছে, আর সে নিজের বাবাকে ছাড়া জীবনকে অসম্পূর্ণ মনে করে, তাই সে এইসব করছে। তোমরা প্লিজ রাজি হও, একসঙ্গে থেকো, সবাইয়ের জন্যই ভালো হবে। এ কথা শুনে রচনা কাঁদতে কাঁদতে বলল, মা, আমি তোমার সামনে হাত জোড় করছি, প্লিজ তোমরা এক হয়ে যাও। আমার আর কিচ্ছু দরকার নেই, শুধু তোমাদের দুজনের সুখটাই চাই। তোমরা যদি এক হয়ে যাও, তাহলেই সেটা হবে আমার সবচেয়ে বড় সুখ। রচনায়ের চোখের জল দেখে মোহনলালেরও চোখে জল চলে এলো, আর সরলা দেবীও কান্নায় ভেঙে পড়লেন। ধীরে ধীরে সরলা দেবী চোখ মুছে মোহনলালের দিকে হাত বাড়ালেন। মোহনলালও তার হাত ধরলেন। দুজন একে অপরকে জড়িয়ে ধরলেন। এভাবে রচনা নিজের সাহস, ভালোবাসা আর বুদ্ধিমত্তা দিয়ে নিজের মা বাবাকে আবার একসঙ্গে করে তুলল আর নিজের পাপাকে ফিরে পেল।
Never blamed you, my love.
বন্ধুরা, আপনাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা কে কোথায় থেকে এই ভিডিও দেখছেন, কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এমনই মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।